হিসাব বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে ক্লাসে আমি নবম শ্রেণী হিসাব বিজ্ঞান বিষয়ে নতুন সংযোজিত অংশ নিয়ে আলোচনা করব। এবারে নবম শ্রেণীর সিলেবাসে, অর্থাৎ যারা সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের সিলেবাসে সৃজনশীল প্রশ্নপত্রের মধ্যে একটা নতুন সংযোজিত অংশ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। সেই ষাটটি প্রশ্ন থেকে আমাদেরকে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে দুই। তাহলে আজকে আমি সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আনসার কিভাবে করব সেগুলো দেখাবো। মালিক কর্তৃক উত্তোলন এবং ব্যাংক হতে উত্তোলনের মধ্যে পার্থক্য লিখো। এটা যদি সংক্ষিপ্ত প্রশ্ন থাকে এটার আনসার কিভাবে করব? মালিক কর্তৃক উত্তোলন করা হলে তা ব্যক্তিগত উত্তোলন হিসেবে গণ্য করতে হবে। অর্থাৎ মালিক যখন উত্তোলন করবে সেটা আমাদেরকে ধরে নিতে হবে অবশ্যই প্রতিষ্ঠান থেকে উত্তোলন করছে। মালিক যখন উত্তোলন করবে তখন প্রতিষ্ঠান থেকে কি হবে? উত্তোলন করবে। এখানে প্রতিষ্ঠান থেকে উত্তোলন করেছে ধরে নিতে হবে। তাহলে এই ক্ষেত্রে এটার জাবেদা দিতে হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। অপরদিকে ব্যাংক থেকে উত্তোলন করা থাকলে তা ব্যবসায়িক প্রয়োজনে উত্তোলন করা হয়েছে ধরে নিতে হবে। সেই ক্ষেত্রে জাবেদা দিতে হবে নগদ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।